বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খইয়ের মালপোয়া বানিয়ে দেখাবো। আর খইয়ের মালপোয়াটা খেতে খুবই দারুণ লাগে। এই মালপোয়া রেসিপিটা আমি আমার দিদিমার কাছ থেকে শিখেছি। আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, এই খইটা আমি কালকে ভেজে রেখেছিলাম। এখানে আমি এক বাটি গরুর দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম। খইটা ভিজিয়ে দিলাম। খইটা আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এই গামলায় আমি হালকা গরম জল নিয়েছি, এক বাটি সুজি গরম জলে ভিজিয়ে দিলাম। সুজিটাও আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, ভিজে রাখা খইগুলো পেস্ট করে নেব। খইটা পেস্ট করে নিয়েছি, সুজির মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা, এক বাটি চিনি, ছোটো চামচের 1 চামচ পানমৌরি, স্বাদ মতো লবণ, বেকিং সোডা। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পরে আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
বন্ধুরা, আমি এখানে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গরম জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন বা নারিকেলের দুধ দিয়েও ব্যাটার তৈরি করতে পারেন। নারিকেলের দুধ দিয়ে তৈরি করলে তো খেতে আরও মজা হয় মালপোয়াটা। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি মালপোয়াটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজবো। ও সাকিব, মালপোয়া খাবে?
হ্যাঁ।
আসো, বসো, আমি ভাজা হলে দিচ্ছি।
বন্ধুরা, মালপোয়াটা কিন্তু মাঝারি আঁচে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে উপরে কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। মালপোয়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর নরম আর সফট হয়েছে দেখুন। বন্ধুরা, আপনারাও একবার খইয়ের মালপোয়া বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।